সুস্বাদু রসালো চিংড়ি, যার নাম শুনলেই জিভে জল আসে। আমরা এর নরম তুলতুলে লেজের মাংসের ভক্ত, কিন্তু যখন আমরা এর মাথাটা দেখি আমরা সেটাকে ফেলে দিই, কারণ এটা শক্ত, বড্ড বেশি শক্ত, পাথরের মতো। আপনি কি কখনো এক মুহূর্ত থেমে ভেবেছেন কেন প্রকৃতির এই সুস্বাদু সৃষ্টির মাথার অংশটুকু কেন এত দুর্ভেদ্য? কি এমন গোপন রহস্য সে তার এই মাথার ভেতরে লুকিয়ে রেখেছে যা রক্ষা করার জন্য দরকার এমন এক অকল্পনীয় বর্ম? উত্তরটা জানলে আপনি অবাক হবেন, কারণ চিংড়ির মাথা আসলে শুধু তার মাথা নয়, এটা তার থেকেও অনেক বেশি কিছু। এটা একটা জলজ্জন্ত দুর্গ। আমরা যেটাকে মাথা বলে ফেলে দিই, বিজ্ঞানীরা তাকে বলেন সেফালোথোরাক্স। একটি অদ্ভুত নাম, তাই না? কারণ এটা আসলে দুটি জিনিসের সমষ্টি, সেফালন অর্থাৎ মাথা এবং থোরাক্স অর্থাৎ বুক। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, চিংড়ির মাথা আর বুক একসাথে জোড়া লাগানো, আর এই পুরো অংশটাই ঢাকা থাকে এক অবিশ্বাস্য শক্ত আবরণে। এই আবরণকে বলা হয় এক্সোস্কেলেটন বা বহিঃকঙ্কাল। মানুষের কঙ্কাল থাকে শরীরের ভেতরে মাংসের আড়ালে, কিন্তু চিংড়ির মতো আর্থ্রোপডদের কঙ্কাল থাকে বাইরে। এটা শুধু একটা কঙ্কাল নয়, এটা একটা অত্যাধুনিক বডি আর্মার বা দেহবর্ম। কিন্তু কি দিয়ে তৈরি এই বর্ম? কেন এটা এত মজবুত? কাইটিন নামক এক ধরনের জটিল শর্করা, কাইটিন ফাইবার বা আঁশ দিয়ে তৈরি এক শক্ত জাল। কিন্তু শুধু কাইটিন একে এতটাও শক্ত করতে পারত না। আসল জাদুটা ঘটে এরপর। চিংড়ি তার চারপাশের জল থেকে খনিজ পদার্থ শোষণ করে, বিশেষ করে ক্যালসিয়াম কার্বনেট, চুন বা মার্বেল পাথর যে উপাদান দিয়ে তৈরি। চিংড়ির শরীর এই কাইটিনের জালের মধ্যে ক্যালসিয়াম কার্বনেট জমাট বাঁধিয়ে দেয়, ঠিক যেমন রাজমিস্ত্রি ইঁটির গাঁথুনির মাঝে সিমেন্ট দিয়ে তাকে পাথরের মতো শক্ত করে ফেলে। ফলাফল এক দুর্ভেদ্য প্রাকৃতিক বর্মের সৃষ্টি হয়। কিন্তু কেন এত আয়োজন? কেন প্রকৃতির এত কষ্ট করে এই বর্ম তৈরি করা? কারণ এই অকেজো মাথাটার ভেতরেই লুকিয়ে আছে চিংড়ির বেঁচে থাকার সবকিছু। এর ভেতরে আছে তার ক্ষুদ্র মস্তিষ্ক, যা তার পুরো শরীরকে নিয়ন্ত্রণ করে। আছে তার হৃৎপিণ্ড, যা তার রক্ত সঞ্চালন করে। আছে তার হেপাটোপ্যানক্রিয়াস, যা একই সাথে তার লিভার এবং অগ্নাশয়ের কাজ করে, তার পাকস্থলী। এমনকি সে যে ফুলকার সাহায্যে শ্বাস নেয়, সেই ফুলকাও ওই মাথার খোলসের নিচেই সুরক্ষিত থাকে। ভেবে দেখুন, চিংড়ির জীবনের সেন্ট্রাল কমান্ড সিস্টেম, তার প্রাণ কেন্দ্র, সবকিছুই ওই একরত্তি জায়গাটায়। লেজের অংশে তো শুধু মাংসপেশি, যা তাকে সাঁতরাতে সাহায্য করে। আসল চিংড়ি তো বাস করে ওই শক্ত মাথার দুর্গেই। সমুদ্রের অতলে ওত পেতে থাকা অসংখ্য শিকারীর হাত থেকে নিজের এই অমূল্য প্রাণকেন্দ্রকে রক্ষা করার জন্যই প্রকৃতির এই বিস্ময়কর প্রকৌশল। এই শক্ত বর্মই তার জীবন। তাই পরের বার যখন আপনি প্লেটে চিংড়ির মাথাটা অবহেলায় সরিয়ে রাখবেন, তখন তাকে শুধু একটা আবর্জনা ভাববেন না। এক মুহূর্তের জন্য ভাবুন, আপনি আসলে দেখছেন প্রকৃতির তৈরি এক নিখুঁত দুর্গ, এক ক্ষুদ্র প্রাণের বেঁচে থাকার তীব্র আকুতির এক নীরব সাক্ষী। যে বর্মটি তার মস্তিষ্ক, তার হৃৎপিণ্ড, তার নিঃশ্বাসকে আগলে রেখেছিল জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত। প্রকৃতির এমন আরও কত রহস্য আমাদের চারপাশে ছড়িয়ে আছে, যা আমরা প্রতিদিন দেখি কিন্তু খেয়াল করি না। ভিডিওটি আপনার মন ছুঁয়ে গেলে লাইক দিন। প্রকৃতির এমন আরও অজানা রহস্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার কি মনে হয়, কমেন্টে জানান।